হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনারা দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখতেছেন আপনাদেরকে জানাই সুস্বাগতম।
ইয়া মহিষমারী গ্রামটা শুরু কোন থেকে?
এমনি জানো এনতেই ধরে মানে।
এই ব্রিজ থেকেই শুরু মহিষমারী?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আর আজ আপনারা দেখবেন মহিষমারী গ্রাম। এই মহিষমারী গ্রামটি অবস্থিত কুমিল্লা জেলার হোমনা উপজেলার মাথাভাঙ্গা ইউনিয়নের একটি বিশাল বড় একটি গ্রাম। আজ আপনাদেরকে এই গ্রামটি ঘুরে ঘুরে সম্পূর্ণ দেখাবো, সাথে থাকবেন আর সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আপনারা যারা homna gramin poth চ্যানেলটি ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই ফলো করে রাখবেন। আর যারা ইউটিউব থেকে homna gramin poth চ্যানেলটি দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে রাখবেন। পাশে থাকা বেল বাটনে ক্লিক করে রাখলে আপনারা যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করি সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যাবেন। আর সুন্দর সুন্দর গ্রামের দৃশ্য, গ্রামীণ পরিবেশ আপনারা দেখতে পারবেন। আর আজকের এই সুন্দর সবুজ শ্যামলময় এই গ্রামটি আপনাদেরকে সম্পূর্ণ দেখাচ্ছি। সাথে আছি আমি homna gramin poth চ্যানেল থেকে আব্দুল্লাহ ফারুক। যারা দূর প্রবাসে আছেন অথবা দেশের বিভিন্ন শহর অঞ্চলে আছেন, মূলত আপনারাই কিন্তু এই গ্রামের দৃশ্যগুলো খুব পছন্দ করেন, ভালোবাসেন। আর মূলত আপনাদের উদ্দেশ্যে কিন্তু আমি এই গ্রামের দৃশ্যগুলো ধারণ করে থাকি। তো গ্রামের দৃশ্যগুলো কেমন হয়, আপনাদের কাছে কেমন লাগে তা কিন্তু অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে জানাবেন। আপনাদের মন্তব্যগুলি যখন আমি কমেন্ট বক্সে দেখি আমার কাছে অনেক অনেক ভালো লাগে।
এখন চলে এসেছি আব্দুল লতিফ ভূঁইয়া মেমোরিয়াল একাডেমি। এখানে প্লে থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত এখানে অধ্যয়ন করা হয় এই বিদ্যালয়টিতে। তো আপনাদেরকে এই বিদ্যালয়ের আঙিনাটি একটু ঘুরে দেখাই। এই সবুজ শ্যামলময় এই গ্রামটির মধ্যে এই বিদ্যালয়টি খুব সুন্দর একটি পরিবেশ। এখানে মহিষমারী গ্রামে যাওয়ার এই পথটি অনেক অনেক সুন্দর, কারণ রাস্তার দুই ধারে অনেক সারি সারি সুন্দর সুন্দর গাছ আপনারা দেখতে পাচ্ছেন, অনেক পুরাতন গাছ। রোডের এই বাম পাশে একটি মাদ্রাসা দেখতে পেলাম। তো এখন চলে আসলাম মহিষমারী প্রাথমিক বিদ্যালয় প্রাঙ্গণে। মহিষমারী গ্রামের অনেক পুরাতন এই প্রাথমিক বিদ্যালয়টিতে হয়তো আপনারা অনেকে অধ্যয়ন করেছেন। আপনারা যারা এই মহিষমারী গ্রামের আছেন, তো আপনারা এই বিদ্যালয়ে কে কে অধ্যয়ন করেছেন তা কিন্তু কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আর গ্রামের এই বিদ্যালয়ে আপনাদের স্মৃতি থেকে অনেক কিছুই আপনাদের হয়তো আছে। ক্লাস 1 থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত অনেক বন্ধু, অনেক ফ্রেন্ড যারা দেশে এবং দেশের বাইরেও এখন অনেকেই আছেন। এটি হলো মহিষমারী গ্রামের প্রথম একটি কবরস্থান দেখতে পেলাম। এখানে সুন্দর একটি জায়গা দেখতেছি, অনেকটি সারি সারি সুপারি গাছ আছে এখানে, হয়তো একটি মাজার। এখানে একটি উঁচু মিনার সম্মত একটি মসজিদ, কারুকার্য সম্মত এই মসজিদটি আসলে অনেক দৃষ্টিনন্দন দেখা যাচ্ছে। এই গ্রামের মধ্যে এই মসজিদটা মনে হয় সবচেয়ে সুন্দর একটি মসজিদ।
মহিষমারি মাথাভাঙ্গার এই পথটা গেছে কতটুকু পর্যন্ত? অন্য গ্রামে যায় লাগছে নাকি মহিষমারি শেষ?
না না না, এটা এই গ্রামে লাস্ট অন্য গ্রামে যাচ্ছি, এই রাস্তা আপনার বাড়ি কোথায়?
আচ্ছা আচ্ছা, আমাদের বাড়ি হোমনা।
না, কার কাছে আসছেন কিসের?
হ্যাঁ হ্যাঁ, আসছি আপনাদের গ্রামটা আজকে ভিডিও ধারণ করতেছে আর কি, ওই উদ্দেশ্যে আসছে।
ও আচ্ছা,
আর এদিকে এদিকে পথটা গেছে কই?
এদিকে আবুল মিয়ার বাড়ি পর্যন্ত, এই বাড়ি পর্যন্ত শেষ, সামনে সামান্য।
ও আচ্ছা আচ্ছা,
আর এইদিকে আছে ঈদগাহ আছে।
এই রাস্তায়?
এই রাস্তা ওই যে সামনে গিয়ে দেখবেন তিন রাস্তা আছে, একটা এদিকে আছে, একটা বাম দিকে আছে।
আচ্ছা, এটা এই কাঠালিয়া নদী পর্যন্ত গেছে এই রাস্তাটা?
হ্যাঁ, কাঠালিয়া নদী।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আপনি কি সাংবাদিক?
আমার homna gramin poth ইউটিউবার আর কি।
এই মহিষমারী গ্রামের সিংহপুরুষ আমাদের আবুল ভাই, আওয়ামী লীগের একজন অনেক বড় পদের একজন নেতা। ওনার বাড়ি হলো এই মহল্লাতেই। আর এই পথটি চলে গেছে কাঠালিয়া নদী থেকে একটি শাখা নদী এদিক দিয়ে বয়ে গেছে, ওই নদীর পার পর্যন্ত এই পথটি শেষ হয়েছে। এখানে অনেকগুলো কাঠ গাছ লাগানো আছে, কাঠ বাগান এখানে। আর সামনে দেখা যাচ্ছে আরো একটি সুন্দর একটি মসজিদ। মহিষমারী গ্রামের ভিতর দিয়ে আঁকাবাঁকা হয়ে বয়ে গেছে কাঠালিয়া নদী পর্যন্ত এই পথটি। আর এই পথের ধারে ধারে যত সুন্দর বাড়িঘর দেখতে পাচ্ছেন, কালারিং বাড়িগুলো কিন্তু আমার কাছে অনেক অনেক ভালো লাগে। এই টিনের ঘর, টিন শেড ঘরগুলা।
এই মহিষমারী গ্রামের অধিকাংশ লোকই কিন্তু কৃষিকাজ করে জীবিকা নির্বাহ করে থাকেন। আর অনেকে আছেন আপনার যারা ১৮-র ঊর্ধ্বে হয়ে যায় এই গ্রামের ছেলেরা, ওরা কিন্তু অধিকাংশই চলে যায় দূর প্রবাসে, বিভিন্ন দেশে আছে ওনারা হয়তো এই গ্রাম থেকে। আর অনেকে আছেন এই গ্রামের ছেলেরা হয়তো বিজনেস অথবা বিভিন্ন কর্মসংস্থানে জড়িত আছে। মূলত এই গ্রামের মানুষ কিন্তু খুবই শান্ত এবং খুবই ভালো, কারণ গ্রামের মানুষ তেমন একটা ওদের ভিতরে কিন্তু আমাদের শহর অঞ্চলের মানুষের মতো এত প্যাচ বা এত ঝামেলা ওনারা পছন্দ করেন না বা ওনাদের মধ্যে নেই। আর এই জায়গাটা কিন্তু অসম্ভব সুন্দর, দেখতে পাচ্ছেন এই সবুজ শ্যামলময় এই পথটি, এই কাঁচা পথটি আঁকা বাঁকা হয়ে চলে গেছে কিন্তু নদীর পার পর্যন্ত একদম।
কি করতেছো তোমরা এখানে? গল্প করতেছো? আচ্ছা আচ্ছা, দেখো পয়রানি যাও, গল্প করতে করতে সাইডে যাইও না কিন্তু, ঠিক আছে? তাহলে ডাইরেক্ট পানিতে যাবা গা। নাম কি তোমার? কি? মাহিনুর। আর ওদের নাম? আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। তোমরা তিনজন ভাই বোন? আচ্ছা ঠিক আছে, তো সাবধানে, বেশি সাইডে যাও না, ঠিক আছে?
আপন বোন না, ওই আপন ভাই আর বোন না, আমরা কাকা তো ভাই বোন।
ও কাকা তো ভাই বোন সবাই। আচ্ছা আচ্ছা, দেখো হ্যাঁ বেশি ছোট, হ্যাঁ দেখে রাখো, সাইডে যেতে না যায়। হ্যাঁ,
বাচ্চাগুলো যে জায়গাটিতে বসে আছে এই জায়গাটা কিন্তু অসম্ভব সুন্দর একটি দৃশ্য এবং জায়গা। এই গ্রাম অঞ্চলে এই মাচার উপরে কিন্তু গরমের দিনে লোকজন বসে সময় কাটান, বাতাস খায়, কারণ বিদ্যুৎ থাকে না গ্রাম অঞ্চলে তেমন একটা। শহর অঞ্চলে কিন্তু তেমন একটা বিদ্যুৎ, তেমন একটা লোডশেডিং নেই, কিন্তু গ্রামে একবার কারেন্ট গেলে একদম কিন্তু ৫-৬ ঘন্টা কোনো খবরই থাকে না কারেন্ট আসার। তো মূলত এই প্রত্যেকটি গ্রামে গ্রামে কিন্তু এই মাচা দেখা যায় এখন। আর আপনারা এখন দেখতে পারলেন খুব সুন্দর একটি মাচার উপরে তিনটি শিশু বসে আছে।
আসসালামু আলাইকুম।
ভাই কেমন আছেন?
এই তো ভাইজান, মেটাল ব্যবসা থেকে গাছ কাটা শুরু করলেন।
ও আইলাম বাড়িতে একটু কাজ করতেছি। কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো।
কদ্দূর কারণে দেবেন?
আইসি ভিডিও ধারণ করতেছি আপনার গ্রাম। এদিক দিয়ে গেছে কতটুকু রাস্তাটা
রাস্তা গেছে নদীর পার, একদম ওকে নদীর পার গেছে।
নদীর পার পর্যন্ত? আচ্ছা আচ্ছা ঠিক আছে, যাই দেখি কি অবস্থা সামনে।
আচ্ছা ভাই ওকে।
বাড়ি কি এটাই?
হ্যাঁ আমাদের বাড়িটা ওই সাইডে।
ওই সাইডে?
হ্যাঁ জমিটা।
জমিটা আপনার?
নদীর ধারে যাওয়ার এই পথটির দুই পাশে কিন্তু সবুজ শ্যামল, আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর। কারণ এদিকে কিছু ফসলের জমিও দেখা যাচ্ছে। আর একটু ফাঁক, মানে একটু দূরে দূরে কিন্তু ছোট ছোট বাড়ি দেখা যায়। আমি তো এই পথে এসে একদম মুগ্ধ, কারণ এরকম আঁকা বাঁকা মেঠো পথ ধরে আমি সামনের দিকে যাচ্ছি। আমি এরকম পথ কিন্তু তেমন একটা পাই না অন্যান্য গ্রামে। এই পথটি কিন্তু আমার কাছে অনেক অনেক ভালো লাগছে। আপনাদের কেমন লাগছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই পথে আমার হাঁটতে খুব ইচ্ছা হচ্ছে। এর পথটি কিন্তু অসম্ভব সুন্দর। আপনারা যদি কখনো এই মহিষমারী গ্রামে আসেন অবশ্যই এই পথটিতে আসবেন। আসলে আপনাদেরও অনেক ভালো লাগবে, মন একদম ঠান্ডা, একদম ফ্রেশ হয়ে যাবে, মনে কোনো কষ্ট থাকবে না, সব কষ্ট দূর হয়ে যাবে পথে আসলে। আমাদের বাংলাদেশের প্রতিটি গ্রাম অঞ্চল আসলে ছবির মতো সুন্দর, ঠিক যেন কোনো নিখুঁত কারিগর এগুলা খুব সুন্দর করে এঁকেছেন। আসলে আল্লাহ অনেক মহান, আল্লাহর সৃষ্টি এত সুন্দর, না জানি আল্লাহ কত সুন্দর। এখন চলে এসেছি এই মেঠোপথের শেষ প্রান্ত, কাঠালিয়া নদী পার। কাঠালিয়া নদীর পাড়টি কিন্তু আপনাদেরকে এখন দেখাবো। এই হলো কাঠালিয়া নদী। এটি কিন্তু মেঘনা নদীর একটি শাখা নদী।
ক্যামেরা দি।
আরে খাইছি, ক্যারাম বোর্ডের মধ্যে পুরো দোকান লয়ে বয়ে পড়ছে।
ব্লগ করেন নাকি?
হুম হুম,
Facebook page,
Facebook YouTube লেখা আছে না।
আচ্ছা, আবার তো ফেস রিভিলে দিছে। আচ্ছা, বিজয়
তোমাদের গ্রামে ভোটার কেমন আছে জানো? তোমাদের এই মহিষমারী গ্রামে, এটা মহিষমারী গ্রাম না, ভোটার সংখ্যা কিরকম জানো?
ভালোই তো।
কিরকমই আনুমানিক?
ভোটার সংখ্যা 1000,
500 600।
500? এত বড় গ্রামটার মধ্যে 1000।
1000, 1000, 1000, 1000। না না না, 1000।
আর এটা মহিষমারী গ্রামের কোন পাড়া ধরে? এটা পশ্চিম পাড়া।
পশ্চিম পাড়া।
আচ্ছা ঠিক আছে। তো আজকে মানে তো মনে হয় পূজার বন্ধ, রবিবার আজকে।
ওই যে গেম খেলতেছে টেস্ট পরীক্ষা দেয় লেগা বন্ধ, আমরা টেনে না।
পূজার বন্ধ দিয়েছে 8 দিন।
ও ক্লাস 10-এর টেস্টের জন্য বন্ধ। আচ্ছা আচ্ছা ঠিক আছে, সবাই ভালো থাকবা আর ঠিক মতো লেখাপড়া করবা, ঠিক আছে? আর আমার পেজটা ফলো দিয়ে রাখবা। আইতেছে homna gramin poth, homna gramin poth এখানে লেখা আছে। আচ্ছা,
এখন চলে আসলাম গ্রামের একদম শেষ প্রান্তে। আপনারা এই গ্রামটি আজকে দেখলেন, মহিষমারী গ্রাম, কুমিল্লা জেলার হোমনা উপজেলার মাথাভাঙ্গা ইউনিয়নের এই গ্রামটি। আপনাদের কেমন লাগলো এই মহিষমারী গ্রামের সবুজ শ্যামল দৃশ্যগুলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন।
রাস্তা কোন দিক দিয়া? রাস্তা এন্দা গ্রামের ভিতরে গেছে, আর এদিক দিয়া এন্দা শখ। ও
আপনারা যারা homna gramin poth চ্যানেলটি ইউটিউবে দেখলেন, আপনারা যারা সাবস্ক্রাইব করেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি, এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে রাখুন। আর যারা আমার ফেসবুক পেজ থেকে homna gramin poth চ্যানেলটি দেখতেছেন বা দেখলেন, আপনারা যারা ফলো দিয়েছেন আপনাদেরকেও অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও ফলো করেননি homna gramin poth চ্যানেলটি, এখনই ফলো করে রাখুন। আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করি গ্রামের গ্রামীণ দৃশ্য, সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী নতুন কোনো দৃশ্য নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, বাই বাই।